আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আমি জাবের, কুয়েত প্রবাসী। আজ আমি যে বিষয়ের উপর আলোচনা করতে যাচ্ছি সেটা হলো কুয়েত ক্লিনার কোম্পানি সম্বন্ধে। তো ক্লিনার কোম্পানির কেমন কাজ, কত টাকা বেতন, কতক্ষণ ডিউটি, থাকা খাওয়া কেমন, খাওয়া দাওয়া দেয় কিনা, সমস্ত রকম এই ভিডিওতে থাকছে। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। দেখুন, ক্লিনার কোম্পানিগুলো মানে ক্লিনার কোম্পানির কাজ কেমন। কাজ বলতে ক্লিনার মানে তো হলো সাফ সাফাই করা, ঠিক আছে। এবার বিভিন্ন রকম কোম্পানি হয়। ধরো না কোনো কোম্পানি রাস্তা ঝেঁটানোর নিয়েছে, কন্ট্যাক্ট নিয়েছে একটা কাজ। কোনো কোম্পানি মসজিদ ক্লিনারের কন্ট্যাক্ট নিয়েছে। এগুলো মানে এক একটা কোম্পানির এক একটা রকম ডিপার্টমেন্ট থাকে। এ থেকে নিয়ে জেড পর্যন্ত মানে বিভিন্ন রকম কোম্পানি হতে পারে। এবারে বেতন কত দেয়? বেতন হলো 75 দিনার। দালালে কত বলে? দালালে যদি বলে যে 110, 120, 150, কখনোই মানা যাবে না বা মানবেন না এগুলো। মানে ক্লিনার কোম্পানি যত কোম্পানি আছে এ থেকে নিয়ে জেড পর্যন্ত, একবারে ওয়া থেকে নিয়ে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত যত কোম্পানি আছে, যদি 100টা কোম্পানি থাকে 100টাই কোম্পানি কিন্তু 75 দিনারের বেশি 1 টাকা কোনো ক্লিনার কোম্পানি 1 টাকা বেশি বেতন দেয় না, 75 দিনারই বেতন দেবে। ডিউটি কতক্ষণ? হ্যাঁ, ডিউটিটা হচ্ছে 8 ঘন্টা। 8 ঘন্টাতে 75 দিনার বেতন। এবারে যদি ওভার টাইম হয় বা বেশি ডিউটি করেন তখন হয়তো 110 দিতে পারে, ঠিক আছে। তবে এখন কাজের হাল মানে এতটাই খারাপ যে ওভার টাইম পাওয়া যায় না। তো যারা ক্লিনার কোম্পানিতে আসছেন, দালালে যদি বলে 110 টাকা বেতন বা 100 টাকা বেতন, আমি বলছি আমি কুয়েতে উপস্থিত আছি, আমি ছাড়া কুয়েতের অনেক প্রবাসী দেখবেন বাংলাতে, হিন্দিতে, ইংলিশে kuwait vlog দেয় বা কুয়েতের সম্বন্ধে আলোচনা করে। তাদের ভিডিওগুলো দেখবেন ক্লিনার কোম্পানি সম্বন্ধে সব একই কথা বলবে। যদি কেউ বেশি বলে সেই ভিডিও দেখবেন না, ঠিক আছে। মানে এটা মানে সত্য কথা। আমার ভিডিও যারা দেখে তারা অবশ্যই জানে যে আমি কতটা সত্য কথা বলি। 75 দিনারের বেশি 1 টাকা বেতন দেয় না ভাই কোনো ক্লিনার কোম্পানি। তার মধ্যে খেতে হয়। এবারে কিন্তু রুমটা কোম্পানি থাকে, মানে খালি রুম দেবে কোম্পানি, কিন্তু খাওয়া দাওয়া আপনার নিজের। 75 দিনার বেতন, 8 ঘন্টা ডিউটি। কোনো দালাল যদি বলে বেশি বেতন, অবশ্যই মানবেন না, কখনোই মানবেন না। কারণ ক্লিনার কোম্পানি 75 দিনারের বেশি কোনো ছেলেকে বেতন দেয় না। এটা আপনি আপনার যদি পরিচিত কেউ থাকে বা খোঁজ নেবেন বা কুয়েত প্রবাসীদের ভিডিওগুলো দেখুন, অবশ্যই সত্যটা জানতে পারবেন। 75 দিনারের বেশি ক্লিনার কোম্পানিগুলো 1 টাকা কোনো কোম্পানি বেতন দেয় না, 8 ঘন্টা ডিউটি। এবারে যদি বেশি ডিউটি হয় তাহলে সেই ক্ষেত্রে বেতন বেশি হতে পারে। তার মধ্যে খাওয়া দাওয়া হয়, মানে নিজেকে খেতে হয়। এবারে 8 ঘন্টা ডিউটির পরে অনেক সময় গাড়ি ফাড়ি ধোয়া পাওয়া যায়, ওখানে ইনকাম হয়। ভিডিও কেমন হলো জানিও। নতুন ভিডিওতে ফিরে আসছি। আসসালামু আলাইকুম।